নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, সম্মানিত আশেকান, জাকেরান, ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইরা, আপনারা অবগত আছেন জামানার মহামুজাদ্দিদ, জামানার বিশ্ব উলি হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আল্লামা ফরিদপুরি কুদ্দেসা সেহরুল আজিজ কেবলাজান হুজুরের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার পঁচিশ সালের দাওয়াত ও তারিখ ইতিমধ্যে আমরা ঘোষণা শুনেছি এবং দাওয়াত পেয়েছি। আজ আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। বিশ্ব জাকের মঞ্জিলে যাওয়ার কারণে আমরা ইতিপূর্বেও বহুভাবে বহু রকমভাবে আমরা প্রশ্নের সম্মুখীন হই যে বিশ্ব উরস শরীফ আবার কি। তো উরস শরীফ হচ্ছে, উরস শরীফ শব্দটা হচ্ছে ফার্সি। এই উরস শরীফের অর্থ হচ্ছে পাকাত্তার মিলন মেলা। এখন অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে পাকাত্তার মিলন মেলা কি ও বা উরস শরীফ কি। তো সেই ভাইদের জ্ঞাতার্থে বলতে চাই, এই উরস শরীফ আগে একদিন বাগদাদে হইতো, এই ওরস শরীফ একদিন আজমির শরীফে হইতো, এই ওরস শরীফ একদিন মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হইতো, এই ওরস শরীফ খাজা নকশবন্দি বুখারী রহমতুল্লাহ আলাইহির দরবারে হইতো। মহান রব্বুল আলামিন দয়া করে, আপনারা জানেন এই বাংলাদেশের জমিনে কোনো নবী রাসূল আসে নাই। এই বাংলাদেশের জমিনে আমরা ইসলামের দাওয়াত পেয়েছি ওলি আল্লাহদের মাধ্যমে। তাই সেই ওলি আল্লাহদের শরণার্থে আমরা বিভিন্ন ওলি আল্লাহর মজলিসে, ওলি আল্লাহর দরবারে আমরা ওরস শরীফ উদযাপন করি। অর্থাৎ সেই ওরস শরীফের মাধ্যমে আল্লাহ তাআলার দিদার হাসিলের উদ্দেশ্যে আমরা, ফায়েজ হাসিলের উদ্দেশ্যে আমরা সেই ওলি আল্লাহর দরবারে যাই। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যে আমার ওলি যারা, যারা আমার বন্ধু, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। সেই ওলি আল্লাহদের দরবারে আমরা ফয়েজ হাসিলের জন্য, আল্লাহ তাআলার দরবারে গুনাহ মাফের জন্য আমরা ওলি আল্লাহদের মজলিসে যাই। অনেকে আবার প্রশ্ন করেন যে বিশ্ব জাকের মঞ্জিল বা বিভিন্ন ওলি আল্লাহর মজলিসে আপনারা যান, তবে সেখানে আবার চাউল আবার গরুর প্রয়োজন কি? তো তাদের জ্ঞাতার্থে আরেকটি কথা, আল্লাহ রাসূলের হাদিস সহিহ বুখারী শরীফের মধ্যে আসছে যে আল্লাহ রাসূলের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্মের সর্বোত্তম কাজ কোনটি আমাদেরকে বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবীদেরকে যে সাহাবীরা শোনো, আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুতিমুত তুআম ওয়া তাকরাউস সালাম। ইসলাম ধর্মের সর্বোত্তম কাজ হচ্ছে দুইটা। প্রথম নাম্বার হচ্ছে আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুতিমুত তাআম, প্রথম নাম্বার হচ্ছে তুতিমুত তাআম, অর্থাৎ মানুষ চিনো বা না চিনো, বড় হোক ছোট হোক, ধনী হোক গরিব হোক, কাউকে যদি কেউ খাওয়ায় ভক্ষণ করায়, সেটা ইসলাম ধর্মের সর্বোত্তম কাজ। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে তাকরা উস সালাম, চিনো বা না চিনো, যাকে পাও তাকেই সালাম দিবা, যদি সে মুসলমান হয় তাকে সালাম দিবা, এটা উত্তম উত্তম কাজ। তো আমরা বিশ্ব জাকের মঞ্জিলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন গরু, তো ইতিপূর্বে আপনারা দেখেছেন চাউল আমরা বিশ্ব জাকের মঞ্জিলে পাঠাই, আমরা এটা মাথায় করে নিয়ে সম্মানার্থে ট্রাকে উঠাই, পা লাগলে সালাম করি। এটার একমাত্র কারণ হচ্ছে যে বিশ্ব জাকের মঞ্জিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, সেখানে অনেক নেককার লোকরাও হাজির থাকে। আমাদের বিশ্বাস ওইখানে অনেক নেককার আল্লাহর খাস বান্দা উপস্থিত থাকে। যদি আমাদের এই দেওয়া এক মুষ্টি চাউলের ভিতরে একটা চাউল যদি ওই নেককার বান্দার উদরের ভিতরে ঢুকে, তাহলে আল্লাহর কাছে আমরা একটা উসিলা হিসাবে কাল কিয়ামতের দিন এটাকে উসিলা করে নাজাতের একটা ব্যবস্থা হবে, সেই আশা আমরা রাখি। সেই জন্য আমরা মানুষকে খাওয়ানোর জন্য, অর্থাৎ মেহমানদারি করার আল্লাহ রাসূলের সুন্নাত, মেহমানদারি করানোর জন্য এই গরু ছাগল বিভিন্ন জায়গা থেকে আমরা বিশ্ব জাকের মঞ্জিলের উদ্দেশ্যে প্রেরণ করি। তো প্রতিবারের ন্যায় এবারও বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গ্রুপ মৌলভীবাজার জেলা আমরা খেদমতের ক্যাম্প করেছি। ইতিপূর্বে চাউল তিন ট্রাক চাউল আমরা বিশ্ব জাকের মঞ্জিলে পাঠাইছি, আপনারা দেখেছেন অনলাইনের মাধ্যমে। ইনশাল্লাহ আমরা আশা করি আজকে এই মৌলভীবাজার সদর থানার কোন প্রধান আছেন আমার সায়েদ ভাই আমার বাম পাশে, ওনারা অতীব পরিশ্রমের মাধ্যমে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এই খেদমত আঞ্জাম ওনারা দেন। মহান কেবলাজান হুজুর আল্লাহ রাসূলের মহাব্বতে ওনাদেরকে কবুল করুক, আমরা সকলে বলি আমিন। এবং আমাদের এই খেদমতটুকু আল্লাহর দরবারে যাতে কবুল হয়, রাসূলের দরবারে যাতে কবুল হয়, আউলিয়া কেরামদের নেক তাহাজ্জুদে যাতে কবুল হয়, আমরা সেই আশা রাখি, আল্লাহর দরবারে আমরা দোয়া করি, আমিন। আর আজকে আজ এই গরু নজরানা হিসেবে বিশ্ব জাকের মঞ্জিলের উদ্দেশ্যে পাঠানো হবে। দরগা মহল্লা ঈদগার সামনে থেকে আমরা গরু লোড, ট্রাক লোড দিব। এখান থেকে পর্যায়ক্রমে ফাতিহা শরীফ, মুজাদ্দেদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে গজল গেয়ে দোয়া এবং মোনাজাত করে আমরা ট্রাক ছাড়বো। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। এবং যেখানে ওলি আল্লাহদের মজলিস, যেখানেই ওলি আল্লাহদের দরবার, আপনারা সেখানেই ফায়েজ হাসিলের উদ্দেশ্যে যাবেন, ওলি আল্লাহদের দরবারে যাবেন। কারণ আমরা প্রায় সময় ওলি আল্লাহদের সাথে বেয়াদবি করি, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে ব্যক্তি ওলির সাথে বেয়াদবি করবে, যারা আমার ওলির সাথে বেয়াদবি করবে তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করি। তাই কেউ ওলি আল্লাহদের সাথে বেয়াদবি করবেন না। যেখানে বিশ্ব উরস শরীফ হবে, যেখানে ওলি আল্লাহদের মজলিস হবে।